আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা যাবে হলো আমাদের শহীদুল্লাহ ভাইয়ের বাসায়, যিনি হলো দাগন ভুইয়া ফেনী থেকে অর্ডার করছেন ওনার বোনের জন্য, যিনি থাকেন হলো দেশের বাইরে প্রবাসী। তো আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে বসে আমার এই ভিডিওগুলো দেখেন এবং আপনারা ভালো লাগে বিধে আপনাদের প্রতিনিধি পাঠান অথবা সরাসরি আপনারা অর্ডার করেন এবং আপনারা নিজে এসেও অনেক সময় দেশে এসে আমাদেরকে দেখা করেন, অর্ডার করেন, আসলে আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা এত ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে এত দূর নিয়ে গেছেন, সাবস্ক্রাইব করছেন, আজকে আড়াই লাখ সাবস্ক্রাইবার, আপনাদের ভালোবাসার ফসলই এটা। ভালোবেসে যাবেন, দেখতে থাকবেন সবসময় খন্দকার ফার্নিচার। যদি আপনারা ফার্নিচারের লাভার হন, কারণ আপনি লাভার না হলে এখন পর্যন্ত আপনি ভিডিওটা দেখতেন না, তাই বলতেছি যে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন যারা এখনো করেন নাই, কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের জন্যই নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে আসি, যেগুলো প্রতিনিয়ত আপনাদের সুন্দর ঘরের জন্য পরিপাটি করে রাজকীয় এবং আভিজাত্যের লুকটা প্রকাশ করে আপনাদের ঘরে, কারণ আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমি শেয়ার করি, এই জন্য সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন, চাইলে আপনাদের পছন্দের শহর, পছন্দের গ্রাম এবং পছন্দের দোকান থেকে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আপনাদেরকে আজকে যেটা আমাদের ইয়া করছে সেটা হলো আমাদের নাসিমা আক্তার, যিনি অর্ডার করছেন প্রবাস থেকে ওনার ভাইয়ের মাধ্যমে। তো আজকে ফাইনালি আমরা দাগন ভুইয়া ফেনীতে এটা ডেলিভারি দিব। তো এটার যে স্ক্রিনের উপরে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটা হলো ওনার টেবিল। তো এটার সাথে যেই খাটটা যাবে, এই খাটটা হলো এই খাটটা, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা, এবং এটার মধ্যে করা হয়েছে ডিপ করে, এই গাড়িটা হলো সলিড এবং এখানে ডিপ করে এখানে গদি করা হয়েছে লেদার, যেটা হলো আর্টিফিশিয়াল লেদার বলে করা হয়েছে, ডায়মন্ডের কারুকাজ, এবং এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, যেটা প্রাইসটা হলো অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। এটা পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে রাজকীয় একটি খাট। তো স্মার্ট এবং আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে যেই প্রোডাক্টগুলো আমি চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট এবং আপনাদের কাছে পৌঁছে দিতে, যেগুলো আপনার লং লাস্টিং এবং আস্থার সাথে আপনারা ব্যবহার করতে পারেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি আপনাদের জন্য এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে আসি, দেখতে থাকুন। এই প্রোডাক্টটার সাথে আরেকটা নতুন প্রোডাক্ট দেখাই দিতেছি, একসাথে আপনারা দেখে নিন। তো এই খাটটা এই খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা, এবং এটা তিন ইঞ্চি সলিড চিটাগাং সেগুনের মধ্যে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেগুন কাঠের মধ্যে একবার খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে এবং সেগুন কাঠের মধ্যেই করা হয়েছে এই ডিজাইনগুলো, এবং খোদাই করে এই কাঠগুলো ফেলে দিয়ে এগুলো দেখেন আপনার সলিড কাঠ থেকে, এবং এটার নিচে কিন্তু কোনো রকমের কোনো প্লাইবোর্ড নাই, সম্পূর্ণ কাঠের এটা নিচ পর্যন্ত। এবং এটাকে করা হয়েছে লাক্সারি লুক, যেটা উনি ম্যাচিং করে নিছে ওনার ডাইনিং টেবিলের সাথে। তো এই খাটটা যদি আপনারা প্রায় সাড়ে পাঁচ ফিট হাইট আছে এই খাটটার, প্রায় পৌনে ছয় ফিটের মতো, এইরকম যদি চমৎকার লাক্সারি খাট আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা আমাদেরকে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরেই হলো খন্দকার ফার্নিচার টু, তারপরে হলো কাজী অফিসের বিপরীত দিয়ে খন্দকার ফার্নিচার ওয়ান, তারপরে আছে থ্রি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমের প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা এরকম আপনাদের জন্য উন্মুক্ত আছে এবং এরকম প্রোডাক্টগুলো চমৎকার চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের যে কোনো furniture যেগুলো আপনার পছন্দ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আপনাদের জন্যই এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে আসি এবং এইসব লাক্সারি খাট এবং লাক্সারি প্রোডাক্টগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন আমাদের এই শোরুমগুলো ভিজিট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।